নমস্কার বন্ধুরা, Tripura S P O Vlogs channel আপনাদের সবাইকে স্বাগতম। ত্রিপুরা পুলিশের Special Executive পদে ছ হাজার সাতষট্টিটি শূন্য পদের নিয়োগের কথা ঘোষণা করা হয়েছিল দুই হাজার বাইশ সালের বিধানসভা নির্বাচনের আগেই। সে আসে বুক বেঁধে হাজার হাজার যুবক যুবতী আবেদনও করে, কিন্তু আড়াই বছর পেরিয়ে গেলেও আজও প্রকাশিত হয়নি চূড়ান্ত ফলাফল। হ্যাঁ, নয় জুন আগরতলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত Special Executive পদপ্রত্যাশীরা একত্রিত হয়ে পুলিশের সদর দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। শান্তিপূর্ণভাবে তারা দাবি জানায়, অবিলম্বে মেধা তালিকা প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পত্রিকার খবরে স্পষ্ট বলা হয়েছে, রাজ্য সরকারের ঘোষণা অনুসারে ছ হাজার সাতষট্টিটি পদে নিয়োগ হওয়ার কথা, কিন্তু এতদিনও ফল প্রকাশ না হওয়ায় ক্ষোভে ফুঁসছে তরুণ সমাজ। সরকারের প্রতি তারা আজও হতাশ ও ক্ষুব্ধ। অনেকে দীর্ঘদিন ধরে অন্য কাজ করছেন, অনেকে অন্য পরীক্ষা মিস করেছেন এই নিয়োগের আশায়, অথচ দেড় বছরের বেশি পেরিয়ে গেলেও নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। একজন প্রার্থী বলেন, আমরা বিশ্বাস করেছিলাম মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে, আজও বিশ্বাস করি সরকার কথা রাখবে, কিন্তু সময় যত যাচ্ছে সে বিশ্বাস দুর্বল হয়ে পড়ছে। পুলিশ সদর দপ্তরে স্মারকলিপি জমা দিয়েছেন প্রার্থীরা। তারা চান মুখ্যমন্ত্রী নিজে এই বিষয়ে হস্তক্ষেপ করেন, কারণ ছ হাজার সাতষট্টিটি শূন্যপদ শুধুমাত্র সংখ্যা নয়, এটা হাজার হাজার পরিবারের ভবিষ্যৎ, স্বপ্ন ও জীবন সংগ্রামের প্রতিফলন। ত্রিপুরার যুব সমাজ আজ ন্যায় বিচারের দাবি জানাচ্ছে। তারা চায় প্রতিশ্রুতি বাস্তব হোক, নিয়োগ প্রক্রিয়া শেষ হোক এবং তারা যেন জীবনে এক ধাপ এগোতে পারে। সরকার যদি এই দাবির প্রতি নীরব থাকে, তবে আগামী দিনে বেকারত্বের আগুন আরও জ্বলবে। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সরকারের কানে পৌঁছয় তরুণদের ন্যায্য দাবি। আমাদের একটাই আহ্বান, ছ হাজার সাতষট্টিটি পদ চূড়ান্ত ফল চাই, অবিলম্বে নিয়োগ চাই। তো দেখুন বন্ধুরা, Special Executive তাদের অনেক ধৈর্য যে আজকে তিন বছর সাড়ে তিন বছর তারা অপেক্ষা করছে, তো তাদের দ্রুত নিয়োগ করা হোক। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for Watching. Joy Hind, Joy Bharat.